20 টাকায় তো হবে না?
হ্যাঁ
হ্যাঁ কাকু ঠিক আছে, ওটা রেখে দিও, ঠিক আছে?
হ্যাঁ,
না না কাকু।
আমি দিব, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
10, class 10.
ক্লাস 10। বাহ ভালো, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? হ্যাঁ এটা নাও।
আমি খাবো না, না না আমি খাবো না, আমি খাবো না বলতেছি।
না এটা নাও, তুমি নাও এটা। হ্যাঁ এই তো।
হ্যাঁ তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, তুমি খেয়ে নাও।
Thank you.
ওকে ওকে, চলো bye.
Nice to meet you.
ঠিক আছে, ওকে। কাকু দাঁড়াও একটু, বললাম কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ না আমি
হ্যাঁ কেন? আখের রস কত করে?
20 টাকা 20 টাকা।
হ্যাঁ 20 টাকা গ্লাস। ও খাবো, কিন্তু আমার কাছে কিন্তু টাকা নেই। একটু আখের রস হবে?
টাকা নাই, টাকা ছাড়া হয়,
না হবে না। আমি ওই জন্যই দেখলাম কাকু যদি দেয়, একটু ইচ্ছা করছে একটু খাওয়ার জন্য।
টাকা ছাড়া হবে না।
হ্যাঁ কাকু দেখো না, দাও না একটু।
হ্যাঁ হবে না,
হ্যাঁ ও কাকু দাঁড়াও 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 কাকু,
খালি আর কি মারে।
ও কাকু হবে না, আমার কাছে টাকা নেই, একটু দিলে ভালো হতো।
হ্যাঁ বুঝছি তো, বুঝছি তো।
হ্যাঁ দেওয়া যাবে না?
হুম হুম, না
হ্যাঁ আমি একাই আসছি তো, কেউ নেই তো, ওই একটা গ্লাস দিলে তো ক্ষতি নেই।
হ্যাঁ বুঝছি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন বাড়ি যাবো।
বাড়ি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, যা আছে এটা কালকে ছিলবো।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে? ও এটুকু যা আছে কালকে সেল হবে।
হ্যাঁ
ও ইনকাম হয়েছে কিছু?
হয়েছে
ও
ওই 700-800 টাকা বেচছি।
700-800 টাকা বিক্রি করেছো, তাতে লাভ থাকবে তোমার?
হ্যাঁ
কত লাভ থাকবে?
আর 400 টাকা থাকবে।
400 টাকা থাকবে? ও
400 টাকা।
400 টাকা তো অনেক, মানে দিন হাজিরাটা উঠে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, দিন আর তো।
হ্যাঁ কাকু, ও কাকু
হুম।
দাও না, হবে না? হ্যাঁ কেন? হ্যাঁ বলো কিছু।
কি বলবো, কি বলবো, হবে না।
হ্যাঁ হবে না?
না।
ও দিলে একটু ভালো হতো।
বুঝছি বুঝছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বানাও কাকু, বানাও বানাও।
হ্যাঁ।
কাকুর কাছে ফ্রিতে খেতে ছিলাম, কিন্তু কাকু আমাকে দিল না। কেন যে জানি না, কাকুর মনটা কেমন, হ্যাঁ এত এত এরকম কেন আমি বুঝতে পারলাম না। কাকুকে বললাম কাকু আমাকে একটু ফ্রিতে দাও, কাকু কেন যে দিবে না জানি না। হবে না কাকু ফ্রিতে?
না, হবে না।
হ্যাঁ 20টা টাকাই তো।
20টা টাকাই তো, 20টা টাকাই তো আমার।
হ্যাঁ 20 টাকাই তো, হবে না?
হ্যাঁ
হ্যাঁ কাকু
হ্যাঁ, লবণ দেবো?
হ্যাঁ দাও, যা যা দর।
না,
আর একটা গ্লাস দাও, একটা না তো আর একটা খাবো, আর দুটো লাগবে আমার।
দুটা খাও।
হ্যাঁ না দাও, আর একটা বানাও।
এই যে এইদিকে আছে, এই যে
কই দাও দাও, ওটাতে দিয়ে দাও,
খাও।
দাও দাও আরেকটা দাও, আরেকটা ই দাও। হ্যাঁ রাখো। দাম কত?
40 টাকা।
40 টাকা। 40 টাকাই দিতে হবে? হ্যাঁ যদি না দিই তোমাকে কাকু?
হ্যাঁ,
ও কাকু, হ্যাঁ
না দিলে আমার পেট ভরবে তাহলে?
তাই আসো একটু এদিকে আসো।
হ্যাঁ নাও,
খাও, তুমি খাও, তুমি।
এটা নাও।
আমি খাবো না।
না এটা নাও, তুমি নাও এটা।
না না, আমি খাবো না। আমি খাবো না বলতেছি।
হ্যাঁ এই তো, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে চলো। না না, তুমি এটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও।
আরে আমি খাবো না, আমার ঠান্ডার দোষ আছে, এই জন্য তো খাই না।
ওটা খেয়ে নাও, খেয়ে নাও,
খাইলে আমার অবস্থা।
তুমি খেয়ে নাও না। হ্যাঁ খেয়ে নাও, এই তো।
তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, তুমি খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ খুশি তো? হ্যাঁ
খুশি?
খাচ্ছি আমি, ঠিক আছে?
হুম, খাও।
বললাম তুমি তো আমাকে দিলে না, এখন তোমার কেমন লাগছে বলো? হ্যাঁ একটু এদিকে তাকায় বলো।
কেমন লাগছে?
হ্যাঁ নিজের জিনিস নিজে খেলে কেমন লাগলো কাকু?
কেমন লাগবে? নিজের জিনিস নিজে খাইলে কেমন লাগবে?
ও
ভালোই লাগছে।
ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে। কতটা নোট? হ্যাঁ
500।
ওটা রেখে দিও, ঠিক আছে?
রাখো।
না আমি যে তোমাকে বললাম কেন? হ্যাঁ না, কেউ বিপদে পড়লে একটু সবাইকে একটু সাহায্য করো, সবাই এরকম হয় না কাকু, ঠিক আছে?
না না, কথা ঠিক বলেছি, কথা ঠিক।
হ্যাঁ ঠিক না কাকু?
হ্যাঁ
মানে বিপদ কেউ যদি খেতে চায় তাকে এক ফোঁটা হলেও দিও, মন থেকে দিয়ে দিও, তোমাকে ভগবান উপর থেকে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। হুম, সে 100 বার, সে 100 বার।
হ্যাঁ ঠিক কি না কাকু? বললাম যদি কেউ বিপদে পড়ে, ঠিক আছে, তুমি একটু হলেও সাহায্য করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার 20 টাকার জন্য কিছু হবে না কিন্তু, ঠিক কি না বলো?
না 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 না, ঠিক ঠিক।
হ্যাঁ এটা তো ঠিক।
হুম হুম, ঠিক।
হ্যাঁ 20 টাকাটা কিন্তু ম্যাটার না,
না, আমার কাছে কত বুড়ি আছে, তারপর মনে করো
না ওটাই তুমি একটু, এই যে আমি যে খেতে ছিলাম তুমি বললে না হবে না ডাইরেক্ট, আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার নেই, তুমি খেলে আমি খুশি হলাম, ওটাতে আমার খুশি, ঠিক আছে? তো আমি তো খেতে ছিলাম, তুমি তো আমাকে দিলে না। না ঠিক আছে,
10 টাকার হবে?
10 টাকা হয় না, 20 টাকা।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি দেবো।
না থাক, টাকা নেই।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমি দেবো, আমি দেবো কাকু, দিয়ে দাও,
হ্যাঁ, এই না না কাকু,
আমি দিব, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, দিয়ে দাও কাকু, দাও দাও দাও, আসো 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 আসো, কিছু হবে না, ভয় নেই, ভয় নেই।
এ না না, ইউটিউবে চ্যানেল আছে?
হ্যাঁ
ও।
প্লিজ।
ইউটিউবে দিব, কোনো প্রবলেম হবে না তো?
না।
ওকে ওকে, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
10, ক্লাস 10।
ক্লাস 10। বাহ ভালো, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
নাম কি চ্যানেল?
আমার চ্যানেলের নাম support humanity by Sujan.
Okay, follow করে নেব।
Okay okay. আমি পরে কাকু, ওরা কিন্তু টাকা দিবে না, টাকা নিয়ে কিন্তু, ঠিক আছে?
তোমার ভরসা কিন্তু অর্ডার দিলাম দাদা।
আমার কাছে তো টাকা নেই।
ভালো।
টাকা না দিয়ে খেয়ে নে, টেনশন নেই। কাকু এমনি দিল, ঠিক না কাকু? হ্যাঁ এই তো,
না, ভালো হয়েছে। তো লেবু দাও না। Thank you. Thank you.
It's okay okay, চলো bye.
Nice to meet you.
ঠিক okay.
আরেকবার বলো নাম।
Support humanity by Sujan,
আর কি শুনতে পাচ্ছি না।
বললাম Support Humanity by Sujan, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, tata.
চলো bye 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 bye. কাকু টাকা তো দিল না, ওই চলে গেল। হ্যাঁ হ্যাঁ ওটাই, চলো। খারাপ পেয়ে না? হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়েছো ওটাই আমার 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 খুশি, ঠিক আছে?
খাও, তুমি খাও।